জামাত-শিবির বলে না, এই যে একটা ডিভাইড অ্যান্ড রুল সৃষ্টি করছে।
যদি তখন পাকিস্তান জিতে যাইতো তখন এই মুক্তিযোদ্ধাদের কি বলা হইতো? সন্ত্রাসী বলা হইতো। আমাদের যে এতগুলা দিন নষ্ট হচ্ছে ওইটা নিয়েও আমরা চিন্তা করতেছি না, কারণ আমাদের যারা মারা গেছে ওদের তো সারা জীবনটাই নাই।
হ্যাঁ
যখন আমাদের ভাইদের, আমাদের বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, আমরা একাডেমিকলি কি ক্ষতি করলাম, কি ক্ষতি হলো আমাদের, ওইসব চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসা এখন সম্ভব।
হ্যাঁ, নিজে প্রতিবাদ করা জামাত-শিবির হয়ে থাকে। আচ্ছা আমি বুঝলাম না, জামাত শিবিরও তো এই দেশের নাকি? এই ওরা কি দেশের বাইরের? আওয়ামী লীগও তো ইয়ে করতেছে, কোটা আন্দোলন অনেক আওয়ামী লীগের মানুষও আছে। এখন কি উনি ওনাদেরকেও জামাত-শিবির বিএনপি বলে ইয়ে করবে? জামাত-শিবির যেই হোক না কেন, নির্বিশেষে আমরা এই দেশের নাগরিক, আমাদের তো হিউম্যান রাইটস, আমাদের কথা বলার অধিকার চাওয়া তো রং কিছু না, মানে আমরা চেতেই পারি। এর জন্য এ জামাত বা এ শিবির, এ হিস্ট্রি কেন আমরা বের করতে যাব? এখন হিউম্যান রাইটস নিয়ে যে কথা বলছে তাকেই সাপোর্ট করা উচিত।
এরকম একটা অপমান শুনো,
আচ্ছা, এই জামাত-শিবিরের যে তকমাটা দিয়ে আসলে কি মানে সরকার কি আসলে আপনার কাছে কি মনে হয় যে জামাত-শিবির নামলে তাদেরকে এইভাবে করে মেরে ফেলার কি জাস্টিফাই?
আমার যেটা মনে হয় না, অবশ্যই না।
অবশ্যই না, অবশ্যই না।
আচ্ছা এটা অবশ্যই না। এখন এই
জামাত শিবিরেরও তো,
একজন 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 একজন।
হ্যাঁ আমি বলি জামাত-শিবির ওটা অবশ্যই জাস্টিফাইড না।
আচ্ছা তুই বল।
এটা দেখেন, আমার যেটা মনে হয় ফার্স্ট অফ অল জামাত-শিবির বলে না, এই যে একটা ডিভাইড অ্যান্ড রুল সৃষ্টি করছে। আপনি বাইরের দেশগুলোতে দেখবেন যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা ধর্ম জাতি ভেদে এক, কিন্তু আপনি বাংলাদেশে দেখবেন জামাত-শিবির, বিএনপি, awami league এগুলা নিয়ে ভেদাভেদ কেন? এটা হচ্ছে একটা ডিভাইড সৃষ্টি করে সবার মধ্যে একটা মানে এরকমভাবে ঝগড়া লাগায় দেওয়ার, আমার মনে হয় এটা একটা প্ল্যান, এছাড়া আর কিচ্ছু না। জামাত-শিবির যদি কথাও বলে থাকে, এটা তো ওদের রাইটসের জন্য কথা বলছে। আমি কি বলতে পারবো না যে আমার এটা খারাপ লেগেছে? এটা তো আমার বলার একটা, আমার জনগণ হিসেবে আমার তো একটা অধিকার। এটার জন্য জামাত বা ও শিবির ও awami league করে, এটা তো দেখার দরকার নেই। আমি তো এটা প্রয়োজনই মনে করি না। হ্যাঁ এবার বল।
আপু, একটু আপনাকে একটা প্রশ্ন রাখি, সেটা হচ্ছে যে নাশকতাগুলো হলো, শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাদের যারা আন্দোলনের সমন্বয়ক ছিল তারা বলেছেন যে এই নাশকতাগুলো শিক্ষার্থীরা করেনি, তো সেই ক্ষেত্রে
অবশ্যই করে।
অবশ্যই করেন।
তারা কারা করেছে? জামাত-শিবির বা যে সরকার যে তকমাটা দিচ্ছে।
দেখেন, স্টুডেন্ট যারা শিক্ষিত, আমরা যারা ইউনিভার্সিটিতে পড়ি, তারা অনেক শিক্ষা নিয়েই আমরা ইউনিভার্সিটি লেভেলে গেছি। আমাদের মধ্যে এরকম কোনো শিক্ষা নাই যে আমরা ধ্বংসযজ্ঞ করব, আমরা জিনিসপত্র ভাঙবো। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলন করতে গেছি, তখন ছোট একটা গাছ ভেঙে আগুন দেওয়া হয়েছিল যাতে আমরা টিয়ার গ্যাস থেকে বাঁচতে পারি। সেখানে কয়েকজনের বিরোধ শুরু হয়েছে যে তুমি গাছ ভাঙলা কেন? যে স্টুডেন্ট গাছ ভাঙলা কেন বলতে পারে, সে স্টুডেন্ট কেন বিল্ডিং ভাঙবে, সে কেন গাড়িতে আগুন দিবে? আমি কখনোই বিশ্বাস করি না যে আমাদের স্টুডেন্টরা কখনো এই ধরনের ধ্বংসযজ্ঞ চালাতে পারে, এটা আমি 100% শিওর। এখন যদি এগুলোকে নাশকতা বলা হয় তাহলে তো আমাদের হিস্ট্রি রিরাইট করতে হবে। 1952, 69, 71 এগুলো সব আমাদেরকে নাশকতার মধ্যে ক্যাটাগরাইজ করতে হবে।
তো হ্যাঁ ৭১।
যদি তখন পাকিস্তান জিতে যাইতো তখন এই মুক্তিযোদ্ধাদের কি বলা হইতো? সন্ত্রাসী বলা হইতো। আমরা 100% বিলিভ করি আমরা রাইট। 52 সালে বলা আমাদের যুদ্ধ করা হয়েছে, আমাদের আন্দোলন করা হয়েছে 52 সালে বাংলা ভাষায় কথা বলার জন্য। আমরা এখন আন্দোলন করতেছি বাংলা ভাষায় আমাদের যা মন চায় তা বলার জন্য। আমাদের মুখ বন্ধ করা যাবে না, কারণ আমরা স্বাধীন রাষ্ট্রে বাস করি। আমার ফোন কেন চেক করা হবে? আমার বাবা মা কেন ভয়ে থাকবে যে তোর ফোন দেখে তোকে তুলে নিয়ে যাবে? এটা কোন ধরনের দেশ? এটা কি কোনো টাইপের গণতান্ত্রিক দেশ হইতে পারে?
আর এইটা ওর সাথে একটু অ্যাড করি, এটা একটা প্রাইভেসিও হ্যাম্পার না। আমার ফোনে আমি সরকার বাদই দিলাম, আমার তো নিজেরও পার্সোনাল অনেক কিছু থাকতে পারে, আমি কেন আমার ফোন চেক করবো? এটা আপনাকে আমি যদি বলি আপনার ফোনটা এখন আমাকে দেন আমি চেক করবো, এটাকে আপনার প্রাইভেসি হ্যাম্পার হচ্ছে না? এটা তো সরকারের প্রপার্টি না, এটা মানুষের প্রাইভেসি। তা আমাদের প্রাইভেসি তো যেখানে হ্যাম্পার হচ্ছে সেখানে আমরা এটা কিভাবে বলতে পারি যে দেশ পুরো নিরাপদ, দেশ স্বাভাবিক? এগুলো তো কোনো রাইটসই পড়ে না।
আচ্ছা, এই যে এই বিষয়কে কেন্দ্র করে হচ্ছে যে এতদিন ধরে ক্যাম্পাস বন্ধ, এই হিসাবে কি ইমপ্যাক্টটা পড়ে, কেমন ইমপ্যাক্ট পড়ে?
আমি পাবলিকে পড়ি, আমি বলতেছি আমার পরীক্ষা শুরু হয়ে যাওয়ার কথা আরো এক মাস আগে।
এইটা হ্যাঁ
আমাদের যে এতগুলা দিন নষ্ট হচ্ছে ওইটা নিয়েও আমরা চিন্তা করতেছি না, কারণ আমাদের যারা মারা গেছে ওদের তো সারা জীবনটাই নাই।
হ্যাঁ, এখন ওই চেতনাই নাই যে আচ্ছা ক্যাম্পাস বন্ধ।
আমাদের এখন আমাদের কি ক্ষতি হচ্ছে, আমরা একটা ক্লাস বন্ধ থাকলে আমরা টেনশন করতাম যে আমাদের ঠিক টাইমে আমরা গ্র্যাজুয়েট করবো নাকি, কারণ কোভিডের জন্য তো আমাদের অনেকখানি দেরি হয়ে গেছে। আমাদের কারো মাথায় এটা নাই। যখন আমাদের ভাইদের, আমাদের বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, আমরা একাডেমিকলি কি ক্ষতি করলাম, কি ক্ষতি হলো আমাদের, ওইসব চিন্তা ভাবনা আমাদের মধ্যে আসা এখন সম্ভব
হ্যাঁ,
গভর্নমেন্ট কি এটা এমন কি কোনো একটা পায়তারা হচ্ছে যে ক্যাম্পাস বন্ধ থাকলে ছেলেমেয়েরা নামতে পারবে না?
অবশ্যই, কারণ হলে যতগুলো মানুষ আছে, এই হলে মানুষ ছাড়া আসলে এক জায়গায় মানুষ গ্যাদার করা খুবই কঠিন একটা কাজ। সেটা ওনারাও জানে, কারণ ওনাদের কর্মসূচিও হল থেকেই শুরু হয়।
ধন্যবাদ।
শুধু তো পাবলিক না, প্রাইভেটও তো এটাই করছে।
Thank you.
এই যে আমি যে পড়ি যেখানে, সেখানে বসুন্ধরায় এত রেড, রাতের বেলায় আমি শুনছি আমার ফ্রেন্ডরা যারা হলে থাকছে তাদেরকে নাকি নিয়ে যাচ্ছে, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে, অনেকে নিখোঁজ। হ্যাঁ, আনফর্চুনেটলি আমাদের প্রাইভেটে কেউ আমাদেরকে সাপোর্ট করছে না, এই জন্য হচ্ছে কি আমরা এখানে পিছিয়ে গেছি, আমাদের ফ্রেন্ডরা নিখোঁজ হয়ে যাচ্ছে। এটা কেন করছে? আমার কথা হচ্ছে যখন আমাদের কোনো পাওয়ারই নেই তাহলে আমাদের কিভাবে ধরে নিয়ে এরকম মারছে, গুম করে দিচ্ছে, কেন করছে? এই যে 6 সমন্বয়কারীকে এভাবে আটকিয়ে রেখেছে, এটা নাকি সেলফ কাস্টাডি। এটা কিভাবে সেলফ কাস্টাডি হয় যেখানে বাবা মা দেখা করতে পারবে না, কেউ দেখা করতে পারবে না? এটা আসলে সেলফ কাস্টাডি?
Thank you.